নমস্কার বন্ধুরা, আপনাদের পুকুরে যদি এমন ধরনের পোকার উপদ্রব হয়ে থাকে এবং আপনার মাছের ক্ষতিগ্রস্ত হতে থাকে, তো দিনের পর দিন আপনারা বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করে বিভিন্ন মেডিসিন, বিভিন্ন কেমিক্যাল দিয়ে যারা সমস্যার সমাধান করতে পারছেন না, তাদের উদ্দেশ্যে বলবো যে আজই যোগাযোগ করুন আমাদের কাছে।
তোমার দাদা এলে বেরাবে দুজন। এটা সবসময় যেন পুরো ড্রেস পরে ঠিকঠাক আসবে। গেঞ্জি তোমায় দিল কোম্পানি? হ্যাঁ হ্যাঁ, গেঞ্জি টেঞ্জি আনতেন ওইগুলো পরে আসবে বেটা।
CSA অ্যাকোয়া অনবদ্য মাছের পোকার ওষুধ আছে, যে ওষুধ দিয়ে গ্যারান্টিযুক্তভাবে আপনার মাছের পোকা সারানো যেতে পারে।
তুমি কোম্পানির রাতে আছো, একটা কাজে থাকো।
তাই আজই যোগাযোগ করুন এবং পোকাগুলো দেখে নিন। এমন ধরনের পোকা যদি আপনার মাছে থাকে এবং আপনার জলাশয়ে থাকে, তাহলে আপনার মাছকে সুরক্ষিত রাখতে, সুন্দর রাখতে, ভালো রাখতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আমাদের অর্গানিক যুক্ত প্রোডাক্ট, অর্গানিক যুক্ত মেডিসিন দিন এবং যে মেডিসিনের সঙ্গে কোনো চিংড়ি মাছের কোনো ক্ষতি হবে না, চিংড়ি মাছের কোনো খারাপ অবস্থা হবে না, চিংড়ি মাছ থাকবে সঙ্গে কিন্তু সাদা মাছের পোকা চলে যাবে এবং গ্যারান্টিযুক্তভাবে এমন ধরনের পোকা যদি আপনার জলাশয়ে থাকে, দেখে নিন বিশেষভাবে কেমনভাবে কত পরিমাণে পোকা আছে।
দেখবে খেতে দেখ। ওই তো দেখা যাচ্ছে চলতেছে। এই পোকা দেখবে বলছিল, আসো দেখবে পোকা কি দেখো। তা এক্ষুন ওই মাছটা এখন ঠিক মনে, এই দেখো পোকা দেখো, অত দেখা যাচ্ছে না চোখে, তবু দেখো, এই দেখো ওইগুলো আরো বেশি দেখা যাচ্ছে। এই মাছটাকে পোকায় পুরো খেয়ে নিচ্ছে এই কানকাটা না।
এই পোকার উপদ্রব থেকে রক্ষা পাওয়ার জন্য একমাত্র ইন্ডিয়ার নম্বর 1 কোম্পানি CSA Aqua, CSA Aqua product ব্যবহার করুন এবং আপনার পুকুরে মাছের পোকা নির্মূল করুন এবং তার সঙ্গে সঙ্গে চিংড়ি মাছের কোনো ক্ষতি হবে না।
যাও স্যারকে পাঠান, পাঠান, কি করা যায় চিন্তা করুন।
অতএব আপনাকে চিংড়ি মাছকে, আপনার জলাশয়ে চিংড়ি মাছকে সুরক্ষিত রেখে মাছের পোকাকে নির্মূল করার জন্য আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে।
এটা সময় সময় তুলাইলে বলে।
ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কমেন্টস করুন এবং আপনার বন্ধুবান্ধব প্রত্যেকের মধ্যে ছড়িয়ে দিন যে
মাছি ওইগুলো খাওয়ার জন্য যাচ্ছে, মাছি গেলে আবার ওরা পালাচ্ছে।
না মাছও খেতে পারবেন
পোকার উপদ্রব থেকে বাঁচার জন্য, মাছের উকুন পোকা, বিশেষ করে কচ্ছপ পোকা থেকে
না, মাছি মাছি
মাছও পোকা খেতে পারবে না,
বাঁচার জন্য
না,
ওইগুলো তো পাখি খেতে হবে।
একমাত্র কোম্পানি CSA অ্যাকোয়া তার অনবদ্য সৃষ্টি, যে সৃষ্টির মধ্য দিয়ে আপনাদের জলাশয়ের পোকাকে নির্মূল করতে পারে, মাছকে সুরক্ষিত রাখতে পারে এবং সঙ্গে যদি চিংড়ি মাছও থাকে, সেই চিংড়ি মাছের বিন্দুমাত্র ক্ষতি না করে সেই মাছকে মুখ বজায় রেখে দুর্দান্তভাবে পোকা নির্মূল করতে পারে একমাত্র CSA aqua company.
ওইখান থাকলে পোকা পুকুরে চলে যাবেন তো দুবারা সরিয়ে দেবো একটু।
তাই ভিডিওটি দেখুন এবং দেখে আপনারা চিন্তাভাবনা করুন যে CSA aqua product দিয়ে কীভাবে সুন্দরভাবে চাষ করা যায় এবং পোকা নির্মূল করা
পাখনার গায়ের পোকাগুলো কি করছেন না? পাখনার গায়ে পোকাগুলো কি করছে?
ওই দোকান খেতে
যায় এবং কী ধরনের পোকা নির্মূল করা হয়েছে সেটাও কিন্তু ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম।
খানকার গায়ে।
তাই বন্ধুদের বলবো, হ্যাঁ বন্ধুরা, আর দেরি নয়, এবার যদি আপনার মাছে পোকা লেগে থাকে, বিশেষ করে কচ্ছপ পোকা, সোজ পোকা, উকুন পোকা, এই ধরনের পোকা লেগে থাকে, তাহলে আপনারা নিশ্চিন্ত মনে আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে ভিডিওতে দেওয়া নম্বরে এবং আপনার পুকুরের মাছকে আরও সুন্দর করতে, ভালো করতে এবং আপনার পুকুরের মাছের ভালো রাখার জন্য অতি অবশ্যই যোগাযোগ করুন CSA Aqua, CSA Aqua official YouTube channel follow করুন এবং।
ভিডিও করতেছেন স্যারকে পাঠান। এই অবস্থা, এই যতগুলো পোকার ওষুধ দিচ্ছি, কিনো পোকার ওষুধ কাজ করে না, বুঝছো? মারলেই ওই ঘন্টা খানিক জন্য চুপ হয়ে যায়, 2 ঘন্টার জন্য ফের রেডি হয়ে চলে আসে।